দ্বিতীয় নম্বর আমি welcome করি ওনারা যে লাস্ট জেনারেশন জেন জিকে ধারণ করার এবং নিজে part of the Gen Z হিসেবে ডিক্লেয়ার করার যে মানসিকতা, সেটাকেও I welcome this mentality. তবে আমার পঁয়ষট্টি বছর বয়সে আমি যদি বলি যে আমি পার্ট অফ জেন জি, হয়তো সেটা আপনারা গ্রহণ করবেন না, কিন্তু মনের দিক থেকে আমি মনে করি আমাদের তারুণ্যের ভাবনাকে আমরা ধারণ করি এবং জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে, আকাঙ্ক্ষাকে, তাদের প্রত্যাশাকে ধারণ করি এবং সেটা বাস্তবায়নের জন্য আমাদের অবিরাম প্রচেষ্টা থাকবে। জনাব মনির হায়দার আমার স্ট্রাগলের যে বর্ণনা দিয়েছেন সেটা এখানে বিবৃত করার জন্য খুব একটা প্রাসঙ্গিক না হলেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কমিশনের সকল সদস্যবৃন্দ দীর্ঘ অনেক মাস ধরে আমাদের সাথে সকলের সাথে যে আলোচনার ধৈর্য পোষণ করেছেন এবং এই একটা সমাপনী পর্যায়ে এসেছেন, সেজন্য আপনাদের প্রশংসা করি। আর জুলাই সনদ আদেশটা কি, এখান থেকেই শুরু করতে চাই। আমার ভাই জনাব হামিদুর রহমান আজাদ বলেছেন যে জুলাই সনদ আদেশ প্রণয়ন, জারি এবং তার ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠান, এখান থেকেই শুরু করতে হচ্ছে। কারণ এখানে জনাব শিশির মনির বলেছেন জুলাই ঘোষণাপত্রের দফা বাইশ, পঁচিশ, সাতাইশ এবং আঠাইশকে অনুসরণ করেই আমরা জুলাই সনদটা তৈরি করতে পারব। তো জুলাই সনদের বাইশে, জুলাই ঘোষণাপত্রের সরি বাইশে যেটা বলা আছে যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সকল রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করছে। তা আমরা সেই নিয়মতান্ত্রিক পদ্ধতিতেই সেই সংস্কার সাধনের চেষ্টা করছি, যাতে জাতি সবসময় একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে থাকে, আইনানুগ এবং সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যেই থাকে, ভবিষ্যতে যাতে এটার কোনো রকমের প্রশ্ন না উত্থাপন হয়। এবং সেই নিয়মতান্ত্রিক পদ্ধতি বিবৃত হয়েছে দফা পঁচিশে জুলাই ঘোষণাপত্রের। সেটা আছে যে সেহেতু বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিত অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা পূরণ করবে।
সাতাইশে আমরা দেখেছি জুলাই ঘোষণাপত্রের এই ঘোষণাকে আমরা সংবিধানের সংস্কারকৃত সংবিধানের তফসিলে ধারণ করব এবং দফা আঠাইশে আছে যে জনগণের গণ অভ্যুত্থানের প্রকাশিত অভিপ্রায়কে অভিপ্রায় অনুযায়ী আমরা এই জুলাই ঘোষণাপত্র প্রণয়ন করছি। এখানে কোনোটার সাথে কোনোটাই কন্ট্রাডিক্ট করে না, সব কিছু নিয়মতান্ত্রিক পদ্ধতিতে এই অভিপ্রায় বাস্তবায়নের অঙ্গীকার করা হয়েছে, ঘোষণা দেয়া হয়েছে। এবং সেটা অনেক বক্তার বক্তব্য অনুসারে আমি বলি, এগুলো হচ্ছে সব অভিপ্রায়, এগুলো হচ্ছে সব ঘোষণা। এই ঘোষণার সাথে কেউ কেউ স্বাধীনতার ঘোষণাপত্রের তুলনা করতে চেয়েছেন, আমি নাম নেব না। এবং তার মধ্য দিয়ে আমি মনে করি আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রকে অনেকটা আন্ডারমাইন করা হয়। একটা জাতির স্বাধীনতা, একটা জাতির মুক্তিযুদ্ধ, একটা জাতিকে স্বাধীনতার দিকে নিয়ে যাওয়ার যে ঘোষণাপত্র, সেটার সাথে জাতীয় জীবনে পরবর্তীতে কোনো ঘোষণাপত্রকে তুলনা করা সঠিক হবে না বলে আমি মনে করি। এবং সেই স্বাধীনতার ঘোষণাপত্র দিয়ে যে ক্ষমতা উৎসারিত হয়েছে, তারা সবাই ছিল নির্বাচিত প্রতিনিধি এই ভূখণ্ডের জন্য। যেহেতু জবরদস্তি একটা যুদ্ধের নিপতিত করেছিল আমাদেরকে পাকিস্তানি হানাদার বাহিনী, সেজন্য তারা নিজেদেরকে গণপরিষদ হিসেবে ঘোষণা করে এবং বৈধভাবে তারা ঘোষণা স্বাধীনতার ঘোষণাপত্র প্রকাশ করে এবং সেখান থেকে জাতি পরিচালনার জন্য আইনি ভিত্তি রচনা করেছিলেন। পরবর্তীতে সেটা সংবিধান রচনার মধ্য দিয়ে সেই ঘোষণাপত্রের পরিসমাপ্তি ঘটে এবং সেই জন্যেই অত্যন্ত সচেতনভাবেই উনিশশো বাহাত্তরে গৃহীত সেই সংবিধানে স্বাধীনতার ঘোষণাপত্রকে কোনো তফসিলে অথবা সংবিধানের অংশে রাখা হয়নি। যদি রাখতে হতো তখনকার সংবিধান প্রণেতারা সেটা অবশ্যই বিবেচনা করতেন। এটা আমাদের স্মরণে রাখা উচিত। যেটা উনিশশো দু হাজার সরি দুই হাজার এগারো সনে যেটা পঞ্চদশ সংশোধনের মাধ্যমে তিনটি তফসিলকে ধারণ করা হয়েছে, সেগুলোকে বেআইনি অথবা আনকনস্টিটিউশনাল ঘোষণার জন্য পঞ্চদশ সংশোধনীর চ্যালেঞ্জ করে যে রিট হয়েছে, সেখানে ইন টোটালিটি সেটা বাতিলের জন্য, অবৈধ ঘোষণা করার জন্য এম্বডিড করা হয়েছে। এবং সেটা মাননীয় হাইকোর্ট যে ভার্ডিক্ট দিয়েছেন সেখানে বলেছে ছয়টা দফা ছাড়া বাকি সমস্ত জিনিস it is left with the next parliament to be decided because these are political issues. এখানেও জাতীয় সংসদকে গুরুত্ব দেওয়া হয়েছে এগুলো সেটেল করার জন্য। তারপরে আসলো এই জুলাই সনদটার আদেশটার স্ট্যাটাস কি হবে, এটার ঘোষণা কিভাবে হবে, প্রণয়ন কিভাবে হবে? তা আমার ভাই সঠিকভাবেই বলেছেন, যেহেতু আর্টিকেল নাইনটি থ্রি অনুসারে অর্ডিন্যান্স করার ক্ষমতা আছে রাষ্ট্রপতির, সেটা আইনের বিষয়, আইনের বিকল্প হিসেবে অধ্যাদেশ অধ্যাদেশ জারি করা হয় ইন অ্যাবসেন্স অফ পার্লামেন্ট। সেটা এই জুলাই সনদ হবে না। যেহেতু কনস্টিটিউশনাল অর্ডার প্রণয়ন থেকে আমরা সবাই সরে এসেছি, যারা প্রস্তাব করেছিলেন তারাও সরে এসছেন, সুতরাং আমি কনস্টিটিউশনাল অর্ডারটার বিষয়ে আর কথা বলে সময় ক্ষেপণ করতে চাই না। দ্বিতীয় তৃতীয় প্রশ্ন হলো, তাহলে এই আদেশটার স্ট্যাটাসটা কি হবে? লিগ্যাল স্ট্যাটাস হিসাবে আমরা এই জুলাই সনদকে কি স্ট্যাটাস দিতে পারি, সেটার আমার পরামর্শ মতে বা আমার সাজেশন মতে জুলাই সনদ প্রণীত হওয়ার পর অঙ্গীকারনামা সহ with note of dissent expressly describe করে কোন পার্টি কিভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে একদম পরিষ্কারভাবে বর্ণিত থাকার পরে সেটা স্বাক্ষরিত হবে এবং অঙ্গীকারনামায় একটা অনুচ্ছেদ যুক্ত করতে হবে যে দলগুলো যে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেটা তারা নিজস্ব নির্বাচনী ইশতেহারে প্রকাশ করে যদি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় তাহলে সেই দলগুলো সেভাবে সেই ঘোষণাপত্র নোট অফ ডিসেন্ট অংশ বাস্তবায়নের জন্য ব্যবস্থা নিতে পারবেন। সেই টোটাল দফা যতটাই হোক, চুরাশি হোক, ছিয়াশি হোক, সত্তরটা হোক, যাই হোক, অঙ্গীকারনামা সহ সেটা প্রজ্ঞাপন আকারে জারি করা যায়, সেটাই আদেশ হতে পারে। সেটা গেজেট নোটিফিকেশনে জারি করা যাবে, সেটা আদেশ হতে পারে। এবং সেই আদেশটা যদি গণভোটের জন্য যেহেতু আমরা বিবেচনা করছি, জনগণ সেই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, সরি জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে আছে কি না, হ্যাঁ বা না, এই ভোটের জন্য যখন আমরা জনগণের সার্বভৌম এখতিয়ার মতামতটার জন্য যাব, তখন সেটা কিভাবে যাওয়া যায়? এই প্রজ্ঞাপনের শিরোনাম দিয়ে প্রশ্নসহ যদি আমরা গণভোট অধ্যাদেশ নতুনভাবে জারি জারি করি বা সরকার করে, তখন সেখানে কি থাকবে? আপনারা নিশ্চয়ই জানেন গণভোট আইন উনিশশো একানব্বইয়ের শিরোনাম হচ্ছে যেহেতু জাতীয় সংসদে আর্টিকেল প্রস্তাবনা article eight, forty eight, fifty six, তৎকালীন সময় ফিফটি এইটও ছিল, ফিফটি এইট, আশি, বিরানব্বই ক বা একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ সংশোধনের সংশোধন করিয়া কোনো বিল উত্থাপিত হয়েছে, পাশ হয়েছে পার্লামেন্টে, রাষ্ট্রপতি সম্মতিদান করিবেন কি করিবেন না, এই প্রশ্নে যাচাইয়ের জন্য সংবিধানের একশো বিয়াল্লিশ এক ক অনুচ্ছেদ মোতাবেক গণভোটের বিধান করা সমীচীন ও প্রয়োজনীয়। প্রত্যেকটা আইনে উদ্দেশ্য এবং কারণ সম্বলিত প্যারা থাকে, প্রথমেও থাকে, শেষেও থাকে, সেটা বিলের অংশে থাকে। আইন প্রণীত হওয়ার পরে বিলের সেই অংশটা ধারণ করা হয় না। এখন এই আইনে পরিবর্তন আসলে একটু জটিলতা সৃষ্টি হবে, কারণ এই আইনটাই করা হয়েছিল দ্বাদশ সংশোধনী গৃহীত হওয়ার পরে দ্বাদশ সংশোধনীর পক্ষে জনগণ সেই আর্টিকেলগুলোতে যেহেতু চেঞ্জ আসছিল সেই জন্য তার অনুমোদন করে কি করে না। এখন প্রশ্ন হচ্ছে, আমরা সংবিধান সংশোধনের জন্য মৌলিক প্রশ্নগুলি প্রস্তাব করছি জনগণের কাছে, সংশোধিত হয়নি, সেজন্য এই আইনটা এখানে সংশোধন করে আবার গণভোটের জন্য আইন সংশোধিত করাটা সঠিক হবে না। এই জন্য আলাদা একটা আইন করতে হবে অর্ডিন্যান্সের মধ্য দিয়ে। সেই আইনের শিরোনাম হবে এরকম যে জুলাই সনদ দুই হাজার পঁচিশ প্রণীত হয়েছে, রাজনৈতিক দলসমূহ অঙ্গীকারনামা সহ নোট অফ ডিসেন্ট সহ স্বাক্ষর করেছে। এই জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে জনগণ আছে কি নাই সেই উদ্দেশ্যে একটি গণভোট আয়োজন করা প্রয়োজন। এটা যেহেতু অংশে দিয়ে, সেহেতু এই আইনের নাম অভিহিত হবে জুলাই জাতীয় সনদ আদেশ, প্রজ্ঞাপন মতে যা হয়েছে সেটা বাস্তবায়নের জন্য গণভোট আয়োজনের নিমিত্তে প্রণীত এই আইন। সেই আইনের অধীনে যে সমস্ত ধারা, উপধারা, প্রক্রিয়া বিভিন্ন কিছু আছে, সেটা বিদ্যমান যে সমস্ত আইন আছে ভোট পরিচালনার জন্য আরপিও থেকেও নেওয়া যায়, বিধি প্রণয়ন করা যায়, অথবা এই উল্লেখিত উনিশশো একানব্বই সালের গণভোট আইন থেকেও সেই অংশগুলো ওখানে সন্নিবেশিত করা যায়। তবে এটা একটি নতুন আইন হতে হবে, তার মধ্য দিয়ে গণভোট আয়োজন করা যায়। এখানে কনস্টিটিউশনালিটি আসবে না এই জন্য যে আমরা যেহেতু জানি সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ অনুসারে যে সমস্ত আর্টিকেলে চেঞ্জ আসলে গণভোটের একটা ম্যান্ডেটরি প্রভিশন আছে যে জনগণের কাছে যেতে হবে গণভোটের জন্য, সেই বিধানটা এখন এখানে কার্যকর হচ্ছে না। আমরা সেই জন্যই বলেছি, অনেকে এটা মিস ইন্টারপ্রিট করেছে, পত্রিকাতেও দেখেছি যে যে কোনো জাতীয় ইস্যুতে সরকার গণভোট আয়োজনের প্রয়োজন মনে করলে সেই বিষয়ে গণভোট আয়োজন করা যাবে না, এরকম কোনো বিধান সংবিধানে নাই। তো সুতরাং এখানে কনস্টিটিউশনালিটি আসবে না। এখন কথা থাকলো যে এই প্রজ্ঞাপন বা গেজেট, এটার স্ট্যাটাস কি হবে? স্ট্যাটাস যা হবে, it is below ordinance, it is not enactment, অথবা এটা কোনো রকমের কনস্টিটিউশনাল অর্ডার নয়। তা এখন যদি আমরা মনে করি যদি এটা আইনও না হয়, অর্ডিন্যান্সও না হয়,
কনস্টিটিউশনাল অর্ডারও না হয়, তাহলে এই প্রজ্ঞাপনের জন্য আমরা গণভোটে যাবো কিনা? যাওয়া যায়, কারণ জাতীয় সিদ্ধান্ত অনুযায়ী যে কোনো সনদ গেজেট নোটিফিকেশন হবে, প্রজ্ঞাপনের মর্যাদা দেয়া হবে, তার ভিত্তিতে যদি আমি গণভোট আইন করি সেটা না জায়েজ কিছু না, সেই আইন গণভোটের জন্য আইন হবে। এখন প্রশ্ন থাকে, সেই গণভোটটা যখন হবে তখন সেই গণভোটের মতামত কি হবে? গণভোটের মতামত যেটা আসবে সেটার মর্যাদা কি হবে? আমি দুই একটা পত্রিকা তো প্রফেসর আলী রিয়াজেরও একটা সাক্ষাৎকারের মধ্যে দেখেছি, হয়তো আমি বুঝতে ভুল করতে পারি, হয় তিনি বলেছেন যে গণভোটে যে মতামতটা আসবে সেটা হচ্ছে জনগণের অভিমত, এটা পরবর্তী পার্লামেন্টকে বাইন্ড করবে কিনা সেটার একটা প্রশ্ন আছে। আমি আমার ক্ষুদ্র জ্ঞান যেটুকু বুঝি, জনগণের অভিমত প্রকাশিত হয় দুই একটা পদ্ধতিতে, একটা হচ্ছে বিপ্লব, আরেকটা হচ্ছে গণ অভ্যুত্থান, জনগণের অভিপ্রায়, এবং আরেকটা হচ্ছে ভোট। তো গণভোটও একটা ভোট, এবং ভোটের মধ্য দিয়ে জনগণ যেটা অভিমত প্রকাশ করে সেটাই জনগণের অভিপ্রায়। এবং বিদ্যমান সংবিধানের আর্টিকেল সেভেন অনুসারে রিপাবলিকের হচ্ছে যে জনগণ, মানে প্রজাতন্ত্রের সর্বক্ষমতার মালিক অথবা উৎস প্রজাতন্ত্রের, রিপাবলিকের হচ্ছে জনগণ, এবং তাদের অভিপ্রায়ের পরম অভিব্যক্তিকে চূড়ান্ত আইন হিসেবে কনস্টিটিউশনকে বর্ণনা করা হয়েছে। তো যদি তাদের অভিপ্রায় এবং তাদের পিপলস will যেটা, সেটাকে যদি অভিমত হিসেবে আমরা ধরে নেই ভোটের মাধ্যমে, তার উপরে কোনো আইনি মর্যাদা নাই, তখন সেটা আমাদের উপরে বাইন্ডিং হবে। প্রশ্ন থাকলো, এক কনস্টিটিউশন, এক পার্লামেন্ট কি নেক্সট সাকসেসর পার্লামেন্টকে ক্ষমতা নির্ধারণ করে দিতে পারে কিনা বা রাইট কার্টেল করতে পারে না? অবশ্যই না।
কিন্তু আমাদের এখানে বুঝতে হবে, এখানে কোনো পার্লামেন্ট সাকসেসর পার্লামেন্টকে কোনো ক্ষমতা প্রয়োগ করতে বাধ্য করছে না। এটা হচ্ছে পিপলস will কনস্টিটিউশনে ধারণ করার জন্য তাদের মতামত দিচ্ছে পরবর্তী পার্লামেন্টকে। It is not one parliament is binding the successor parliament. এখানেই থিন লাইন, থিন অফ ডিফারেন্সটা। তো সুতরাং এখানে জনগণের অভিপ্রায়ই চূড়ান্ত। তাহলে আমরা এখন আসি সেই গণভোটটা কখন হবে, কিভাবে হবে এবং তার গাঠনিক ক্ষমতা কি হবে। এই কঠিন বাংলাটা আমি অবশ্য কম বুঝি যে গাঠনিক ক্ষমতা। এইখানে প্রশ্নটা থেকে যায় যে গাঠনিক ক্ষমতা বলতে হয়, এটা আসলে অনেক বিদ্বান জনরা ব্যবহার করেন। গাঠনিক ক্ষমতাটা হচ্ছে কনস্টিটিউয়েন্ট পাওয়ার। এই কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা সবসময় কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির থাকতে হবে এমন তো কথা নাই। যেখানে যে রিপাবলিকের সকল ক্ষমতার উৎস যদি জনগণ হয়, সেটাই কনস্টিটিউয়েন্ট পাওয়ার ডিরাইভ করবে ফ্রম দেম। সেই ডিরাইভটা করছে গণভোটের মাধ্যমে। তাহলে এই কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা কি দিচ্ছে? এই যে এখানে গৃহীত জুলাই জাতীয় সনদের মধ্যে যে গাঠনিক কাঠামোটা দেয়া হচ্ছে, জনগণ অ্যাপ্রুভ করলে সেটা ইম্পোজ করা, বাস্তবায়ন করা, এটাই গাঠনিক ক্ষমতা। সেই জন্য পরবর্তী পার্লামেন্টকে আমার ভাই আক্তাররা বলছে যে দ্বৈত ক্ষমতা দিতে হবে, বা আমার ভাই শিশির মনির বলছে যে দ্বৈত ক্ষমতা দিতে হবে। দ্বৈত ক্ষমতা তো এখানে দেয়া হয়ে গেছে যদি গণভোটটা হয়। তার মানে এর যে ঘোষিত দফাগুলো জুলাই জাতীয় সনদের, সেটা জনগণ ম্যান্ডেটরি করছে সেই নেক্সট পার্লামেন্টকে যে এগুলো অবশ্যই গ্রহণ করতে হবে। তবে আমাদের মনে রাখতে হবে এর বাইরে যে নেক্সট পার্লামেন্ট আর কোনো সংস্কার করতে পারবে না তা নয়, কিন্তু কিন্তু এগুলো নিতেই হবে, যেগুলো ধারণ করতে হবে। এটাই হচ্ছে কনস্টিটিউয়েন্ট পাওয়ার। তাহলে গাঠনিক ক্ষমতাটা হলো সে গণভোটের মাধ্যমে হলো। এরপরে রেগুলার পার্লামেন্ট হিসেবে সেই পার্লামেন্ট রাষ্ট্র পরিচালনার জন্য আইন প্রণয়ন করবে, প্রয়োজনে সংবিধানে আরো সংশোধনী আনবে, অবশ্যই পার্লামেন্ট আলাপ আলোচনার মধ্য দিয়ে জনমতের নিয়ে এবং সমাজের চাহিদা অনুসারে বা রাজনৈতিক অঙ্গীকার অনুসারে। এখন কথা থাকলো সেই পার্লামেন্টের, আপনারা কেউ কেউ বলেছেন যে প্রথম অধিবেশনে এটা গ্রহণ করতে হবে। আপনাদের কাছে সেই প্রথম অধিবেশনের সেশনটা কত লম্বা হবে? মুলতবি করতে করতে যদি সেই প্রথম অধিবেশন দুই বছর পর্যন্ত যায়, এগুলো তো আমাদের অভিজ্ঞতা থেকে আমরা ফোরসি করতে পারি। তো সুতরাং প্রথম অধিবেশনটা কতদিনের হবে সেটা কি আপনারা নির্ধারণ করতে পারবেন? অবশ্যই না। আমার মনে হয় এখানে অধিবেশনের উল্লেখ না করে যথাশীঘ্র সম্ভব যদি আমরা উল্লেখ করি সেটা ভালো হয়। কারণ অভিজ্ঞতায় বলছে যে প্রথম অধিবেশনে এই বিষয়ে আমাদের রুলস অফ প্রসিডিউর চেঞ্জ করতে হবে যদি গাঠনিক ক্ষমতা সংক্রান্ত এই বিধিবিধানগুলো আমরা নেই কনস্টিটিউশনে। যদি ধরে নিলাম সে রুলস অফ প্রসিডিউরে চেঞ্জ না আনে, তাহলে পরে পার্লামেন্টকে আলাদা একটা আইন প্রণয়ন করতে হবে যে এই পার্লামেন্ট এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য এই কনস্টিটিউয়েন্ট পাওয়ার অনুসারে আমাদের এই সেশনের মধ্যে অথবা আগামী সেশনের মধ্যে সমাপ্ত করতে হবে। কি কারণ পার্লামেন্ট এক মাস চললো কার্য দিবসে, পরে স্পিকার বললো যে আমি মুলতবি করলাম আপ টু এত তারিখ, এই তারিখ পর্যন্ত, তারপরে সেটা চললো। কারণ এখন এমন তো কোনো সংবিধানে বিধান নাই যে পার্লামেন্টের কোনো সেশন তিরিশ দিন পরে বন্ধ হবে বা ষাট দিন বন্ধ হবে, এমন তো নয়। শুধু বিধান আছে দুইটা সেশনের মধ্যবর্তী সময়ে ষাট দিন গ্যাপ থাকবে। সুতরাং এই প্রথম অধিবেশন যদি পার্লামেন্ট এই সনদের বাস্তবায়নটা না করতে পারে এবং সেই সনদের বাস্তবায়নের জন্য যে আরো একটা সেশনের দরকার হয়, সেই অপশনটা পার্লামেন্টে থাকা উচিত হবে। আদারওয়াইজ সে প্রথম অধিবেশনকে টানতে টানতে মুলতবি করতে করতে একটা অনির্দিষ্ট সময় পর্যন্ত যেতে হবে। এগুলো হচ্ছে প্র্যাকটিক্যালিটি। আপনারা যারা পার্লামেন্টে কাজ করেছেন আপনারা নিশ্চয়ই জানেন, আপনাদের সবার প্রতি আমার আহ সেই ভক্তি আছে এবং আপনাদের জ্ঞান গরিমা বা অভিজ্ঞতার প্রতি আমার শ্রদ্ধা আছে। সুতরাং পার্লামেন্টের ওই স্বাধীনতাটা থাকতে হবে যে জুলাই সনদ গৃহীত হওয়ার জন্য প্রয়োজনীয় সময়টা থাকতে হবে। এক। দ্বিতীয় হলো সেই পার্লামেন্টে এই সনদগুলো গৃহীত হওয়ার পরে তারপরে আমরা দ্বিতীয় কক্ষ গঠন করব কিনা, অবশ্যই গঠন করতে হবে। যখন এই সনদটা গৃহীত হয়ে গেল, সংবিধান সংশোধনী হয়ে গেল, তার ভিত্তিতে তো সেকেন্ড হাউস করাই যাবে এবং সেই জন্য আইন প্রণীত হবে। সেই জন্য যেভাবে নোট অফ ডিসেন্টে যারা যেভাবে দিয়েছেন তারা যদি সেভাবে সংবিধান সংশোধনী করার সুযোগ পান তাহলে সেভাবে হবে। এখন নতুন করে আমার ভাই যেটা হাসনাত কাইয়ুম সাহেব বললেন যে এই দফাতে আমরা কনসিডার করতে পারবো কিনা, জুলাই সনদ প্রণয়ন প্রক্রিয়া it is over, it is closed chapter. এটা আমরা যে যেভাবে সম্মত হয়েছি সেটা সেই। আমরা আলোচনায় আসি বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে, আমরা এখানেই থাকি, আদারওয়াইজ আমাদের জন্য একটু অসুবিধা হতে পারে। দুইটা বিষয় আমি পরবর্তীতে আলোচনা করার জন্য ঠিক করে রেখেছি। একটা হচ্ছে নোট অফ ডিসেন্ট ইস্যুস, আর একটা হচ্ছে কয়দিনে অথবা কোন সময় গণভোট অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে একটা বড় ফ্যাক্ট ইন ইস্যু, তাই না? হ্যাঁ, এখন নোট অফ ডিসেন্টের ক্ষেত্রে বক্তব্য হলো, আমরা তো জুলাই সনদ তো এখানে এগ্রিড হয়েছি with note of dissent in certain points, এবং সেখানে বর্ণিত আছে কি কিভাবে নোট অফ ডিসেন্ট কারা কারা দিয়েছে। শুধু সংখ্যা নয়, এতটা পার্টি একমত অতটা পার্টি দ্বিমত তা নয়। আমরা বলেছি আমরা যে যেভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছি সেটা বিবৃতি থাকতে হবে এবং অঙ্গীকার নামায় একটা দফা যুক্ত থাকতে হবে। রাজনৈতিক দলগুলো নির্বাচনী ইশতেহারে সেগুলো উল্লেখপূর্বক যদি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় তারা সে মতে ব্যবস্থা নিতে পারবেন। তাইলে এই নোট অফ ডিসেন্টগুলোর ক্ষেত্রে আপনারা যারা যুক্তি দিয়েছেন যে জনগণ যদি সম্মতি দেয় জুলাই সনদে তাইলে আর নোট অফ ডিসেন্ট থাকবে না, এটা তো সঠিক নয়। কারণ জুলাই সনদ এটা একটা টোটাল প্যাকেজ, এই প্যাকেজ ইন টোটালিটি জুলাই সনদের অন্তর্ভুক্ত থাকবে এবং গণভোটের জন্য যাবে। সেই জন্যই বলছি যে জুলাই সনদ আদেশটা প্রজ্ঞাপন আকারে গেজেট নোটিফিকেশনে যাবে এবং সেই প্রজ্ঞাপনের সূত্র ধরে যে গণভোটের আইনটা হবে সেই গণভোটের আইনটা সেইভাবে উল্লেখ থাকবে যে এই বিষয়ে এই প্রজ্ঞাপন এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য জনগণের সম্মতি নেওয়া প্রয়োজন বিধায় যেহেতু অংশ সেটা দিয়ে সেহেতু এই গণভোট অধ্যাদেশ জারি করা হলো এবং এই জনভোট গণভোটটা কিভাবে পরিচালিত হবে সেটার জন্য বিধিবিধান বিদ্যমান গণভোট আইন থেকে নেওয়া যায়, আরপিও থেকে নেওয়া যায়, যেভাবে নির্বাচন কমিশনে ভোট পরিচালনা করে সে সমস্ত বিধিবিধানগুলো প্রয়োজনে সরকার ইলেকশন কমিশনের সাথে আলোচনা করে বিধি প্রণয়নের ক্ষমতা সেখানে দেয়া হবে এবং সেই আদেশের মধ্যে সনদ আদেশ যেটা প্রজ্ঞাপনের মধ্যে করবেন সেখানেও গণভোটের বিধানের কথাটা উল্লেখ থাকা শ্রেয় হবে যে এই প্রজ্ঞাপন এই আদেশটা বাস্তবায়নের জন্য গণভোটের আয়োজন করা হবে, সেটাও আদেশের মধ্যে সংযুক্ত করতে পারেন। এনিওয়ে, এখন আসলাম দ্বিতীয় অংশে যে কয়দিনে এই গণভোট আয়োজন করা যায়। আমরা এখানে সবার বক্তব্য শুনেছি, মেজরিটি মতামত যেটা পেয়েছি সেটার মধ্যে আসছে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, সেই নির্বাচনের আগে আমাদের সময় আছে, নির্বাচনের সময়টাও যদি ধরি তাও ধরে সাড়ে তিন মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস, কারণ অক্টোবরের আমরা এখন প্রায় সেকেন্ড হাফের দিকে আছি। এই সময়ের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের তফসিলটা কম বেশি ষাট দিনের আগে, এটাই নিয়ম তফসিলটা। তাইলে ওখান থেকে দু মাস চলে গেল, তাহলে আমাদের হাতে সময় থাকে এক থেকে দেড় মাস। এখন বাস্তবতা কি এবং প্রয়োজনীয়তাটা কি? জুলাই জাতীয় সনদের পক্ষে জনগণের মতামত যদি আসে, আমরা মনে করি আসবে ইনশাআল্লাহ, কারণ সবাই তো সনদ যারা প্রণয়ন করেছেন তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, কেউ তো আর সনদের বিপক্ষে বলবে না। তো সুতরাং সেই রেজাল্ট আমরা অনুমান করতে পারি যে জনগণ সংস্কার চায়, সকল রাজনৈতিক দল সংস্কার চায়, জুলাই সনদ বাস্তবায়ন চায়। যদি আমরা ধরে নেই, অনুমান করে নেই, তাহলে পরে সেই গণভোটটা আগে হলেও যে ফলাফল, একই দিনে হলেও সে একই ফলাফল, দুটোটাই বাইন্ডিং ক্যাপাসিটি থাকতেছে সার্বভৌম ক্ষমতার অনুবলে পার্লামেন্টের উপরে। তাহলে আগে আরেকটা নির্বাচনের আয়োজন করা এই জাতির পক্ষে এই সময়ের মধ্যে কি সম্ভব অথবা প্রয়োজন কি আছে? এই দুইটাই প্রশ্ন। একটা হচ্ছে সম্ভাবনা আমরা দেখি না, কারণ এই সময়ের মধ্যে আর একটা মহাযজ্ঞ জাতীয় সংসদের মতো একই আয়োজনটা করতে হবে, শুধু ওইখানে প্রার্থী থাকবে না, সনদই হবে প্রার্থী, বেশ কমটা হবে শুধু এইটুকু, কিন্তু ফলাফল হবে যদি জুলাই জাতীয় সনদের ভিত্তি যদি রচনা করতে চাই, সেটা তো সাইমালটেনিয়াস ইলেকশনের মধ্যে হতে পারে। এই জন্যই তো আমরা আইনগত ভিত্তি মনে করছি এবং জনগণের এই সম্মতিটা এটা অ্যাবাভ ল। তো সুতরাং এই জটিলতাটা আমার মনে হয় আমাদের বোঝা উচিত যে আমরা যদি একটা বিশাল নির্বাচনী আয়োজনের মধ্যে যেটা আছে সেরকম আরেকটি আয়োজন যদি তার আগে করি, এটা নির্বাচনকে বিলম্বিত করার মতো একটা প্রয়াস হবে বলে আমরা মনে করি। সুতরাং এটাকে আমরা পরিহার করি জাতীয় স্বার্থে, আমরা আমাদের রাজনৈতিক স্বার্থ থেকে ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থ এবং দেশের স্বার্থকে বড় করে দেখি। আমরা আরেকটা বিশাল আয়োজন, একটা বিশাল অর্থনৈতিক সংশ্লিষ্টতা এবং বিশাল একটা আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্টতা, এগুলো সব কিছু আমরা পরিহার করতে পারবো যদি একই দিনে নির্বাচনের সময় আমরা এই গণভোটের আয়োজনটা করি। শুধু আর একটা ব্যালট লাগবে, আমরা একাধিক ব্যালটে ভোট দিতে আমাদের জাতীয় অভ্যস্ত স্থানীয় সরকার নির্বাচনগুলোতে, এখানে কোনো জটিলতা হবে না। তো সুতরাং আমাদের প্রস্তাব, আমরা একই দিনে জনগণের সম্মতির জন্য এই গণভোটের আয়োজনের পক্ষে মত দিলে আমরা সবাই একমত হয়ে যেতে পারবো। আর যদি ভিন্ন মত থাকে সেই ব্যাপারে আমি এখন আর কোনো শেকায়েত করতে চাই না, সেটা সবারই মতামত প্রকাশ করার অধিকার আছে। আমার ভাই বলতেছিল আজকে আমাকে আর কি কি শেকায়েত করবেন, তা আমি বললাম যখন শিকোয়া দায়ের হয়ে গেছে তো জবাবে শিকোয়া তো দিতেই হবে।
আমি আজকে জবাবে শিকোয়া দেব না, কারণ আমি জানি আপনারা সবাই এখন খুবই এক্সস্টেড এবং বিরক্ত, সেটার দরকার নাই। তবে আমি প্রশংসা করি আজকে সবাই খোলা মন নিয়ে শেষের দিনে একটা সমাধানের পক্ষে কথা বলেছেন। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ দিতে চাই। আমি আশা করি আমরা এই যে দু তিনটা পয়েন্টে আলোচনা করলাম, লিগ্যালিটি নিয়ে আলোচনা করলাম, কনস্টিটিউশনালিটি নিয়ে আলোচনা করলাম এবং কনস্টিটিউশন অর্ডার থেকে সরে আসার জন্য ধন্যবাদ দিলাম, এবং আমরা যে অর্ডিন্যান্স করে এটা করতে পারবো না সেই জন্যও এটা রিয়েলাইজেশনে আসার জন্য সবাইকে ধন্যবাদ দিলাম। আর এই যে আদেশ প্রণয়নের জন্য আমরা সবাই একমত হলাম, সেই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এই আদেশ প্রণয়নটা কিভাবে হবে, গেজেট বা প্রজ্ঞাপন, সেটার উল্লেখ করে গণভোট আইনের মধ্যে সেটা থাকবে, আবার সনদের মধ্যেও সেটা উল্লেখ থাকবে যে গণভোট আয়োজন হবে এ বিষয়ে। এবং গণভোট আয়োজনের ক্ষেত্রেও যেহেতু প্যারাগ্রাফের মধ্যে প্যারাগ্রাফের মধ্যে এই গণভোট আয়োজনের উদ্দেশ্য এবং কারণ সম্বলিত বেড়ায় সেটা থাকবে, সবকিছু লিগ্যালিটি আমার মনে হয় কভার করবে। আমাকে শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এত দীর্ঘ এত মাস যাবৎ সবাই এখানে জাতির একটা কল্যাণের জন্য সময় দিয়েছেন এবং আমাদের গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করার জন্য, বাস্তবায়ন করার জন্য, আমাদের শহীদদের মর্যাদা দেওয়ার জন্য আপনারা যথেষ্ট পরিশ্রম করেছেন। সেজন্য আমার ব্যক্তিগত তরফ থেকে, আমার দলের তরফ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তরফ থেকে আপনাদের সবার প্রতি সেজন্য শ্রদ্ধা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। খোদা হাফেজ।